নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আপনারা জানেন কলকাতা লিগে সেই বহু প্রতীক্ষিত ডার্বি যা গত 30শে নভেম্বর দুর্ভাগ্যজনকভাবে Mohun Bagan যেহেতু মাঠে যায়নি সেহেতু ক্যান্সেল হয়ে গেছিলো এবং বলা হয়েছিল আইএফএর তরফে যে পরে সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তো আজ আইএফএর তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেহেতু Mohun Bagan মাঠে যায়নি সেই জন্য Mohun Bagan এর 2 পয়েন্ট কাটা গেল এবং ইস্টবেঙ্গলকে 3 পয়েন্ট দেওয়া হলো এবং ইস্টবেঙ্গল কলকাতা লিগের রানার্স হয়ে গেল। তো সেই সূত্রে আমরা কথা বলে নিয়েছিলাম Mohun Bagan সচিব দেবাশিস দত্তর সাথে। তিনি যেটা জানালেন আইএফের সম্পূর্ণ সিদ্ধান্তটাই সম্পূর্ণ প্রহসন এবং তিনি প্রশ্ন তুলেন যে Mohun Bagan জানানোর পরেও কেন আইএফএ সেদিন ম্যাচ রেখেছিল সেই ডার্বি, যেটা একটা কলকাতার অন্যতম আকর্ষণ কলকাতা ফুটবলে, সেই ডার্বি কেন রেখেছিল তিনি প্রশ্ন তুলেছিলেন। তো কি বললেন Mohun Bagan সচিব দেবাশিস দত্ত, চলুন শুনে নেওয়া যাক।
টোটালটাই হাস্যস্কর এবং প্রহসন। একটা টিমে 2 পয়েন্ট কাটা হচ্ছে, যারা জানিয়ে দিয়েছিল খেলবে না, আর দুটো টিম তাদের পয়েন্ট কাটা হচ্ছে না, কারণ তারাও জানিয়েছিল খেলবে না। তো সেই জন্য এটা টোটালটাই প্রহসন। এর পরবর্তী পদক্ষেপ আমরা কি নেব কি নেব না সেটা আমরা নিজেদের মধ্যে আলোচনা করছি, দু একদিনের মধ্যেই আমরা জানাবো।